ফের কেএলও লিঙ্কম্যান সন্দেহে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের টাকোয়ামারি এলাকা থেকে ধৃত যুবক। ধৃত যুবকের নাম হরিশঙ্কর বর্মন। মঙ্গলবার তাকে আদালতে পেশ করলে বিচারক ন দিনে পুলিশ হেফাজত মঞ্জুর করে। সোমবার রাতে এসটিএফ এবং বসিরহাট থানা পুলিশ হরিশঙ্করকে গ্রেফতার করে। প্রসঙ্গত, গত দু হাজার তেইশ সালে চৌঠা মার্চ মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের টাকুয়ামারি এলাকায় একটি ধানক্ষেত থেকে দুটো ভিন্ন প্রকৃতির তাজা বোমা উদ্ধার করে বক্সিরহাট থানা পুলিশ। পরে পুলিশের বোমা নিষ্ক্রিয়তা দল বোমা দুটোকে নিষ্ক্রিয় করে এবং সেই ঘটনা তদন্ত ধরে গত চৌঠা মার্চ আসামের দিশপুর থেকে মনোজিৎ বর্মন নামে টাকুয়ামারি এলাকায় যুবককে গ্রেফতার করে পুলিশ।
এটা হলো হরিশঙ্কর বর্মনকে আজকে নিয়ে এসছে এই কেএলও লিঙ্কম্যান হিসেবে।
হ্যাঁ
এর আগে যে মনোজিৎ বর্মনকে নিয়ে আসছিল, তাকে পুলিশ পিজিতে নিয়েছিল দশ দিনের, সেই তাকে ওই জিজ্ঞাসাবাদ করে এর নাম পাওয়া গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তাকে কোর্টে আদালতে প্রেরণ করেছে এবং চোদ্দ দিনের পুলিশ হেফাজতে চেয়েছে। তো মাননীয় মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট তুফানগঞ্জ ওই তাকে নয় দিনের পুলিশ হেফাজত দিয়েছে। নয় দিন নয় দিন পরে তাকে আবার কোর্টে তোলা তোলা হবে।
অভি
পুলিশ পুলিশ একে কোথা থেকে অ্যারেস্ট করলো?
এটা হলো ওই মনোজিৎ বর্মনকে জিজ্ঞাসাবাদ করেই পেয়েছে। এখন কোথার থেকে অ্যাকচুয়ালি পুলিশ কোথার থেকে অ্যারেস্ট করেছে জানি না, ওই আশেপাশে টাকুয়ামারি বক্সিরহাট থানার জুরিডিকশনের মধ্যে থেকে।
টাকোয়ামারি কি অভিযোগ কি তার বিরুদ্ধে?
অভিযোগ হলো ওই যে এও নাকি ওই মনোজিৎ বর্মনের সঙ্গে ওর সাগরেদ হিসাবে কাজ করেছিল।
বোম আনতে সহযোগিতা করেছিল কি?
বোমারা বোমা বোমার ম্যাটেরিয়াল নিয়ে আসে, বোমা তৈরি করে এবং আরও কোথায় বোমা আছে সব পুলিশ পিছিয়ে চেয়েছে তাকে ওই সব উদ্ধার বোমা আরও কোথায় কোথায় আছে এবং আরও আরও কারা জড়িত।
মানে মনোজিতের সাথে বোমা আনতে সহযোগিতা করেছিল সে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বোমা।